আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত দর্শক, আজকে আমাদের মুরগির সাতাশ দিন শেষ, আঠাশ দিন রানিং, জুমার দিন শুক্রবার সকালবেলা। তো আমরা দুজন ভাই আসছে, তো ওনারা আসছে, তো ওনাদেরকে আমরা আজকে ওজন দিয়ে দেখবো আর কি। প্রত্যেকদিন গতকাল আমরা দেখেছিলাম, তো আজকেও আমরা দেখবো ওজনটা কি আসছে। আমরা খাবার এই পর্যন্ত আনছিলাম হইলো দুইশো বিয়াল্লিশ বস্তা, এর মধ্যে বিশ বস্তা খাবার আমাদের এখনো আছে। তো আগামীকাল আমাদের যে দুইশো বিয়াল্লিশ বস্তা খাবার শেষ হবে, আজকে আবার চল্লিশ বস্তা খাবার আমরা নতুন করে অর্ডার দিয়েছি, আসবে হয়তো দুপুরের পরে আসবে আর কি, নামাজের পরে। তো আমরা এখন দেখব মুরগি আসলে গড়ে আঠাশ দিন সাতাশ দিন শেষে আঠাশ দিনের দিন কি পরিমাণ গড়ে আসলো ওজন। তো আমরা যদি একটু ওজন দিয়ে দেখি, বাইরে আসছে, বাইরের সাথে একটু কথা বলবো এবং ওজন দেবো আর কি। বাইরের আলোটা মোটামুটি একটু আসে বাইরের থেকে। তো এই অবস্থা, আমাদের কন্ট্রোল চলতেছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো। আমরা যদি আমাদের চারটা ফ্যানই কিন্তু রানিং আছে, আমরা যদি দেখেন চারটা ফ্যানই, কারণ মুরগি এখন বড় হয়ে গেছে তো চারটা ফ্যানই রানিং। খামারে মোটামুটি এখন আর দুর্গন্ধ তেমন একটা নাই, কোনো কোনো সময় ছিল না। তো ভাইদের সাথে যদি আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আছি ভালোই।
দাদা তো মানে হিন্দু হিন্দু সম্প্রদায়ের না?
জি, জি, আমি হিন্দু।
তো আপনার নাম কি দাদা?
আমার নাম মাধব দেবনাথ। আমার টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ধনবাড়ি থানাতে আমাদের বাসা।
আচ্ছা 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 আচ্ছা। তো রওনা দিচ্ছেন কখন?
যাক, আসলে রওনা দিছি কালকে তিনটায় গাড়িতে উঠছি আর কি। রাত্রে আইসা ঢাকাতে ছিলাম এক ফ্রেন্ডের ওখানে।
আচ্ছা আচ্ছা, ঢাকাতে ছিলেন।
তো আজকে ভাই এখানে আস ভাইয়ের এখানে আসলাম, ভাই লোকেশন পাঠাইছে।
আচ্ছা আচ্ছা,
তো একটা কথা না বললেই নয়, তো ভাই আসলে খুব একটা ভালো মনের মানুষ। এই দুনিয়ায় ভালো মনের মানুষ পাওয়াটা এটা আসলে মানে কোটি টাকা দিয়ে কেনার মতো না, আসলে টাকা দিয়ে কখনো মানুষ কেনা যায় না। তো ভাই আসলে একটা সৎ মানুষ, এই জন্যই আমি আমি তো টাঙ্গাইল ডিস্ট্রিক্টের থেকে আমি অনেক অন্য অন্য জায়গায় ফার্ম ভিজিট করতে পারতাম, তাহলে আমি এত দূরে কেন আসলাম?
জি জি,
শুধু একটা ভালো মানুষের সন্ধানে। তার কাছ থেকে আর ভিডিও দেখে আমি যা বুঝতে পারছি, কম বেশি মানুষ তো চেনা যায় কথা শুনলে। তাই আমার বিশ্বাস হয়েছে যে ভাই একটা সৎ লোক, মানুষের ঠকাবে না।
অবশ্যই অবশ্যই।
তো আমার একটাই চাওয়া থাকে যে ভালো একটা মানুষ যেন আল্লাহ আমাকে দেয়। তো আমি একটা ছোট্ট খামারি, তো আমি আসলে বাইরে এখানে আসছি, আসলে কি মালামাল দিয়ে করা যায় কন্ট্রোল শেডটা, তারপরে খাসির মাপগুলা কেমন, যেহেতু আমি ঘর, হ্যাঁ রাস্তাটা কত ফিট পাস হয়, আমি এগুলো একটু আমি
হুম হুম হুম, রাস্তাটা কত ফিট পাস কি আসে দেখলেন, ফিতা নিয়ে আসেন, বের করেন তো আপনি।
আমি আসলে আমি আমি এখন বাসাতেই আমার ওয়াইফ দর্জির কাজ করে বা এমনিতেও থাকে, ফিতাটা নিয়ে আসছি, আমি দেখলাম।
ভালো ভালো, অসুবিধা নেই ভাই, বাড়ি থেকে।
তো এটা দেখলাম দেড় ইঞ্চি, তো ভাই বললো দেড় ইঞ্চির সমস্যা হয়, নতুন খাসি করছে দুই ইঞ্চি করবে, তো আমি ওইটাই নিয়ে নিলাম, আমি দুই ইঞ্চি নোট করে নিলাম।
হ্যাঁ, ওইটা দেখাইলা। হ্যাঁ, দেড় ইঞ্চিতে হয় কি, এখন যখন মুরগিটা বড় হয়ে যায় তখন মাথাটা আটকায় থাকে, অনেক সময় এখানে মাথা আটকায় থাকে, ওইভাবে খেতে পারে না আর কি।
হ্যাঁ, বড় হয়ে যায়। জি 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 জি। আর ভাই আর একটা কথা সবসময় সব ভিডিওতেই বলে, যাদের বংশধররাই এসির ভিতরে বড় হয়েছে তারা তাদের আমরা কিভাবে ওপেন শেডে মানে পালার দুঃসাহস করি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি আগেও আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমি বারবার বলি সবাইকে যে আসলে এই বাংলাদেশ না শুধু, এখন কোনো বিশ্বের কোনো দেশেই ওপেন শেডে মুরগি পালার দুঃসাহস করা যাবে না।
ইন্ডিয়া আর ইন্ডিয়াতে আর বাংলাদেশই ফেলে, অন্য কোথাও ফেলে না, ওপেন শেড নাই।
হ্যাঁ, না, অসম্ভব। কারণ এখন আগের ভাই বিশ বছর আগের আবহাওয়া বা এখনকার আবহাওয়া নাই।
না না ভাই, আমরা একটা সময় কি আমরা বাপদাদারা তিনশো টাকা দুইশো টাকা রুজি করতে পারলে খুব খুশি ছিল।
জি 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 জি
হ্যাঁ, এখন কিন্তু আমরা আমাদের অনেক টাকা খরচ, প্রত্যেকেরই খরচ, আমরা শুধু আমি না, আপনার আমার সবারই।
জি জি সবারই। জি
তো খরচ যেহেতু বেশি, আমাদের টেকনোলজি ইউজ করে টাকাটাও তো আর্ন করতে হইব।
জি জি জি
আর এখন কিন্তু টাকা কামানোর সময়, এই সময়টা অনেকে বিলিনিয়ার হইতেছে কিন্তু প্রযুক্তি ব্যবহার কইরা।
জি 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 অবশ্যই।
ঠিক আছে ভাই, আপনি দেখেন যে যারা কোম্পানিতে এই ইয়া হিসাবে কাজ করে, এমপ্লয়ার বা শ্রমিক হিসাবে কাজ করে, তাদের বেতন দশ থেকে পনেরো, আর যারা শুধু একটু দেখে ঘুরে গেলে তাদের বেতন এক থেকে দেড় লাখ।
দশ, জি, দেড় লাখ টাকা অবশ্যই
কেন? এটা আমাদের আগে বাদে বুঝতে হবে। তারা অবশ্যই তাদের মধ্যে কোনো গুণ না কোনো কোনো না কোনো গুণ আছে, নাহলে তারা কোম্পানি এত টাকা দিয়ে রাখে কেন?
অবশ্যই। জি জি জি
তো সেজন্য এখানে বুদ্ধি এবং শ্রম শ্রম দুটোটাই থাকতে হবে এবং বুঝে শুনে করতে হবে, আধুনিক এবং টেকনোলজি ব্যবহার করে।
জি জি।
এখানে যে আসছেন কন্ত ভাই, কোনো গ্যাস আছে?
না ভাই, এখানে গ্যাস নাই।
হ্যাঁ
তবে আরেকটা আমি দর্শকদের উদ্দেশ্যে আমি সতর্কমূলক একটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে বাংলাদেশটা বেশি আর কি top the top the world আর কি, যে দুর্নীতির দিক দিয়া।
হুম,
তো আমরা ধরেন যে এই খামার করব, আর বাংলাদেশে তো বোঝেনি ঝোঁকে বাঙালি আমরা, দেখলো যে শামীম ভাই তিন লাখ চার লাখ টাকা লাভ করে ফেলায়, তাহলে ল জমি জমা বেচে শুরু করে দিই, এরকম কিন্তু না আসলে ভাই।
জি জি, না এরকম করলে হইব না।
আগে খুঁজতে, আগে জানতে হবে এই ব্যবসাটা, এই পালনটা শিখতে হবে, তারপর একটা ভালো লোকের আন্ডারে যাইতে হবে, যে ম্যানেজমেন্টের ব্যাপারটা।
জি জি জি, এই যে আমার এখানে একজন বরিশালের ভাই আসছে, উনি পুরা আগাগুড়া মানে প্রথম দিন থেকে বোর্ডিং থেকে দইরা এই যে মাচাতে কিভাবে বোর্ডিং করি ওই জিনিসটা সহ উনি কিন্তু দেখছে এবং করতেছে।
জি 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 জি
এবং আরেকটা জিনিস কি, লোকগুলাকে কিভাবে পরিচালনা করতে হয়।
জি জি জি
এবং এই খামারের তিনটা সময়, একটা হলো রাত্র কন্ট্রোল শেডের রাত্র, দুপুর আর সকাল, তিন সময় তিন ধরনের সিচুয়েশন থাকে, ওইটাকে হ্যান্ডেল করা। এটা আমাদের সাথে মোটামুটি যোগাযোগ না রাখলে হঠাৎ করে একজনে কন্ট্রোল সেট করলেও পারবো না।
জি জি জি
যারা কন্ট্রোল সেট করছে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু আমাদের সাথে যোগাযোগ আছে ভালোভাবে, আলহামদুলিল্লাহ সবাই সফল।
সেটাই আমি
তো
সেটাই, সবাই লোভে পইরা কারো প্রতারণার শিকার হেন না ভাই, একটা ভালো।
না না না, ভালো যাই না শূন্য করেন এবং টেকনোলজি ব্যবহার করে।
হ্যাঁ, আর আমার ব্যক্তিগত মতামত, ভাই একটা খুবই একটা ভালো মানুষ। আর মূলত সে টাকার জন্য এই ব্যবসা বা আমাদের সাপোর্ট দেয় না, নিজের খামার আছে।
না, আমার নিজের খামার আছে আলহামদুলিল্লাহ, আমি নিজের খামারের ভিডিও করি, ওই আপনারা চাহিদা দেখা ভাল লাগে আসেন বলেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বুঝেন না যে ভাই আমাকে একটু করে দেন, যেহেতু আপনার লাইভ অভিজ্ঞতা আছে। আমার খামার লাইভ মানে একদম চলতেছে রানিং, আমি বুঝি এটার কোথায় কি ত্রুটি ভালো মন্দ। ও আমার থেকে ভালো বড় বড় কন্ট্রোল সেট করে নিয়ে আছে, কিন্তু এদের আমাদের মতো খামার, এরা তো বড় বড় লেভেলে খামার করে, বড় বড় না না, তো ওনাদের হিসাবটা আর আমাদের হিসাবটা, আমরা হলো প্রান্তিক খামারি, আমাদের যে লেভেলে যারা খামার তাদের গড়গুলার স্টাইলটাই এক ধরনের, ঠিক আছে?
জি জি অবশ্যই। ওরা তো আর মুরগি পালন করে না, ওরা টেকনোলজি জানে। জি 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 জি
আমরা এবং যারা অন্যরা খামার করে, তো এই গরুগুলাকে কিভাবে মডিফাই করে সুন্দর করে ওই চলার মতো করা যায়, ওই জিনিস ওই জিনিসটাই আমি চিন্তা ভাবনা মানে কইরা কাজটা করি আর কি, যাতে আমার যারা ইয়ে আছে ভিউয়ার্স আছে আর ক্ষতিগ্রস্ত না হয়।
অবশ্যই। জি জি জি
এই অভিজ্ঞতাটা কাজে লাগে আমার কাজটা হইতেছে আর কি বর্তমানে বাংলাদেশে আলহামদুলিল্লাহ। যারা করছে এ পর্যন্ত কেউ বলতে পারবে না যে ভাইয়ের দ্বারা আমার ক্ষতি হয়েছে, ঠিক আছে?
জি।
আমার কমেন্ট বক্সে যাবেন, গেলে লেখা দেখবেন, বা আমার যারা আগে করছে এদের থেকে খবর নিতে পারেন।
না না, আমি হ্যাঁ ভিডিও তো আছে।
আমি মোটামুটি এখন আমার গত তিন চার দিন আগে আমার একদিনই পাঁচটা কন্ট্রোল সেটের অর্ডার আসছে, মানে ব্যাপক হারে এখন খামারিরা কিন্তু কন্ট্রোল করতেছে।
ও হ্যাঁ হ্যাঁ, আগ্রহ হয়েছে।
আর এই শীতকাল কন্ট্রোল ছাড়া মুরগি লালন পালন করা সম্ভব না। পাশে যে আসে উনি কে?
এটা আমার একটা এলাকার বড় ভাই, উনি কোনো খামারি না, আমি এমনি নিয়ে আসি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা যাক, আপনি কি হাঁচা টাচা বানান? হ্যাঁ হ্যাঁ,
না না না, আমি বাচ্চা নিয়ে তো আমি দাদার কাছে এমনি
আমার বন্ধু বা ভাই, এলাকার বড় ভাই।
আচ্ছা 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 যাক, কেমন লাগলো আপনার দেখে?
দেখতে আসছে আর কি। হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
কোনো দুর্গন্ধ টুর্গন্ধ বা কোনো আর আরো তো মুরগির খামারে গেছেন?
না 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 না, হ্যাঁ গেছি আগে।
হ্যাঁ
হেলনার মধ্যে যে সমস্ত গন্ধ পাইছি এটার মধ্যে এই গন্ধটা নাই।
হ্যাঁ, নাই না? তো আসেন আমরা মুরগিটা দেখি ওজন করে।
না। হ্যাঁ।
জি জি জি।
হ্যাঁ, আমরা অনেকক্ষণ হইলো তো আমাদের যে মুরগির আজকে যে কাজ টাজ মুরগির খামারে সবগুলা গোছানো হয়ে গেছে।
হ্যাঁ,
শুক্রবার জুমার দিন নামাজ পড়তে যাবে সবাই। তো উঠাও তো দেখি, কয়টা দিছ? দুইটা। নতুন করে দাও, নামাও এগুলো, নামাও, দেখো ভাই দেন তো দেখি, ওইটাও নামাও। একটা চব্বিশশো গ্রাম, মাশাল্লাহ মাশাল্লাহ। দেন আপনি দেন, বড় ধরতে না, গড়ে ধরেন। আচ্ছা দেন না এটা দেখি।
এটা একটা বড় ধরলাম, কত হয়েছে দেখি।
হুম ভাই একটা বড় মুরগি ধরছে মোটামুটি আলহামদুলিল্লাহ আড়াই কেজি তো।
আড়াই কেজি প্লাস।
হ্যাঁ আড়াই কেজি রাখেন, ছোট ধরেন
আর একটা ছোট ধরলাম,
দুইটা মিললা তাও চার চার কেজি একশো, অসুবিধা নাই, গড়ে সতেরো আছে আর কি।
চার কেজি প্লাস। ছোটটা আছে সতেরো আছে।
তো আলহামদুলিল্লাহ
গড়ে আপনার দুই কেজির উপরে আছে, প্রায় দুই কেজি আছে গড়ে।
ধরেন না উনিশ, কালকে বিশ হবে আশা করি, কালকে বিশ হবে।
হুম হুম হুম
আর হিসাবের আধার খাইলে হয়তো একুশ হইতে পারে।
হুম হুম।
আপনারা পঞ্চাশ বস্তা খাবার খাওয়ান না?
জি জি,
পঞ্চাশ বস্তা খাবারে, আচ্ছা এখান থেকে দেন তো, মানে আম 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 হিসাবে যে এটা ধরেন, হ্যাঁ তাও দুই কেজি না?
দুই কেজি প্লাস হয়েছে।
আচ্ছা নিচের থেকে একটা ছোটটা ধরেন তো, ধরেন তবে একটু হবে না, গড়ে আমার হিসাবে উনিশ, আর যদি হয়ে যায় বেশি।
উনিশ না, আমার আমার এক্সপিরিয়েন্স আইডিয়াতে মাপের ওজনে আপনার বিশের কাছাকাছি থাকবেন এরকম।
জি জি জি, আমার ওই আপনারা যে হিসাব করেন হাজারে পঞ্চাশটা।
উনিশ মানে বিশই হবে। জি জি।